ব্রাজিল বনাম ইকুয়েডরের ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন এবং কোন চ্যানেলে দেখতে পারবেন আর টিভিতে দেখতে পারবেন কিনা। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। এর লক্ষ্যে ২৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছিল ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি। বর্তমানে ব্রাজিল টিম অনুশীলন করে ইকুয়েডরে পৌঁছেছে ম্যাচ খেলার জন্য। আপনারা অনেকে কমেন্ট করেছেন ম্যাচগুলো কিভাবে লাইভ দেখব। আসন্ন ৬ জুন ইকুয়েডরের বিপক্ষে ইকুয়েডরের ঘরের মাটিতে মোকাবেলায় নামবে ব্রাজিল। ব্রাজিল বনাম ইকুয়েডরের ম্যাচটি বাংলাদেশ সময়ে সকাল ৫টায় শুরু হবে। এই ম্যাচটি বিশেষ করে ব্রাজিলকে চ্যালেঞ্জের মুখে ফেলবে। ইকুয়েডর শারীরিক ও মানসিকভাবে অনেকটাই শক্তিশালী এবং তাদের নিজেদের ঘরের মাঠে ম্যাচটি অনুষ্ঠিত হবে। এছাড়া পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে আছে ইকুয়েডর, তাই ইকুয়েডরকে বেশ গুরুত্ব দিয়ে দেখছেন কার্লো আনচেলত্তি। আর এই ম্যাচগুলো আপনারা টিভি চ্যানেলে দেখতে পারবেন না, অ্যান্ড্রয়েড অথবা ল্যাপটপের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে পারেন অথবা ফিফা ওয়েবসাইট থেকেও। আপনারা ব্রাজিলের ম্যাচগুলো লাইভ দেখতে চাইলে কিছু অ্যাপস লাগবে, চলেন দেখি। Yasin TV, Yalla live TV, Kora live, football TV HD অথবা ইউটিউব অথবা ফেসবুক থেকে সরাসরি লাইভ দেখতে পারেন। আর এই অ্যাপসগুলো না পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, আমি আপনাদের সমাধান করার চেষ্টা করব। আর খেলা দেখতে কোনো সমস্যা হইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর চলেন আপনাদের কিছু কমেন্ট দেখে আসি। জারিফ ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল বনাম রিয়াল মাদ্রিদের ম্যাচ কবে? ভাই সময়সূচি এখনও জানানো হয়নি, জানাইলে আমি আপনাদের জানিয়ে দিব। ফরহাদ ভাই প্রশ্ন করেছেন, কুনহা কি শুরুর একাদশে সুযোগ পাবে? ভাই আনচেলত্তি এক এক একাদশে এক একবার প্রকাশ করতেছে, সে এখনও বলা যাচ্ছে না সে কোন একাদশ নিয়ে মাঠে নামবে। হামিম ভাই প্রশ্ন করেছেন, সান্তোসের সাথে neymer এর চুক্তি কি শেষ? ভাই আরেকটা ম্যাচ ছিল, কিন্তু লাল কার্ড খাওয়ার কারণে ওই ম্যাচটি আর খেলতে পারবেন না neymer, আর ওই ম্যাচটি খেললে neymer এর সঙ্গে চুক্তি শেষ হতো। মোস্তাকিম ভাই প্রশ্ন করেছেন, গ্যাব্রিয়েল জেসুস কি আর ফিরবে না? ভাই সে ইনজুরিতে এখনও বলা যাচ্ছে না দলে আসবে কিনা, আর্সেনালের একাদশে জায়গা পায়নি। রায়হান ভাই প্রশ্ন করেছেন, লা লিগা কত তারিখ থেকে শুরু? ভাই ক্লাব বিশ্বকাপের পরে এখনও অনেক সময় বাকি আছে। তামিম ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল ম্যাচের ক্যাপ্টেন কে হবেন? ভাই ক্যাসমিরো। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।